ওনার লস অফ ভয়েস বা চেঞ্জ অফ ভয়েস বা মেডিকেলি ভাষায় হচ্ছে horseness বা গলার কর্কশতা, গলার স্বরের পরিবর্তন হওয়া বা আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে বলি গলার স্বর বসে যাওয়া। তো উনি দীর্ঘদিন যাবৎ এই কষ্টে ভুগছিলেন। তো গলার স্বর বসে গেলে এটা খুবই কমন একটা প্রবলেম। সাধারণত আমাদের ঠান্ডা লাগলে বা বেশি জোরে কথা বললে বা চিল্লাচিল্লি করলে অনেক সময় গলার স্বর বসে যায়, এটা খুব স্বাভাবিক। কিন্তু উনার ক্ষেত্রে এটা কিন্তু এমন ছিল না। তো আমি এই কথাটি বলতে চাই যে আসলে রোগের প্রপার ডায়াগনোসিস এটা আসলে করা জরুরি। যদি ঠান্ডার জন্য বসে যেয়ে থাকে, এটা অটোমেটিক্যালি উইদাউট মেডিকেশনে 2-4 দিন পরে এমনিই ভালো হয়ে যায়। কিন্তু যারা ক্রনিক horseness বা ক্রনিকভাবে যারা চেঞ্জ অফ ভয়েসে ভুগছে বা গলার স্বর বসে যাওয়াতে ভুগছে, তাদের আসলে প্রপার ডায়াগনোসিস করে আপনি যদি হোমিও ওষুধ খান, তাহলে সেক্ষেত্রে যথেষ্ট সফলতা পাওয়া পড়ে। ভোকাল কর্ডের পলিপস ধরা পড়ে, তাই তো? ভোকাল কর্ডের পলিপস ধরা পড়ে।
জি।
পরে আমরা তাকে ওষুধ খাওয়ানো হয়, আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনি আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আগে আমি গলা নিয়ে অনেকদিন ভুগছিলাম। তো এলোপ্যাথি ডাক্তার আমাকে অপারেশন করার জন্য নির্দেশ দিয়েছিল।
যে কোনো সার্জারির আগে আপনারা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। হোমিওপ্যাথি বর্তমানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক স্বীকৃত এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এবং হোমিওপ্যাথি চিকিৎসা আইন দ্বারা, সংসদে আইন দ্বারা এটাকে পাশ করা হয়েছে এবং এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ অবকাশ নেই। হোমিওপ্যাথি অন্যান্য মডার্ন প্যাথির সাথে সাথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং হোমিওপ্যাথিতে এখন অনেক সফলতার কেস আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor SM Shakil Hossain, HOMEO VERSE থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই মজার একটা ইন্টারেস্টিং একটা কেস নিয়ে, কেসের একটি সফলতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার পাশে যে ভাইটি বসে আছেন, ওনার লস অফ ভয়েস বা চেঞ্জ অফ ভয়েস বা মেডিকেলি ভাষায় হচ্ছে horseness বা গলার কর্কশতা, গলার স্বরের পরিবর্তন হওয়া বা আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে বলি গলার স্বর বসে যাওয়া। তো উনি দীর্ঘদিন যাবৎ এই কষ্টে ভুগছিলেন। পরবর্তীতে আমাদের কাছে উনি আসেন। পরে আমরা ওনাদেরকে প্রপার ডায়াগনোসিস করাই, ভিডিও ল্যারিঞ্জোস্কোপি করানো হয়। সেখানে ওনার পলিপস ধরা পড়ে, ভোকাল কর্ডের পলিপস ধরা পড়ে, তাই তো? ভোকাল কর্ডের পলিপস ধরা পড়ে।
জি।
পরে আমরা তাকে ওষুধ খাওয়ানো হয়, আলহামদুলিল্লাহ উনি এখন অনেক ভালো আছেন।
জি।
তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে হোমিওপ্যাথিতে কিছু সার্জারিক্যাল কেস আছে যেগুলা সার্জারি না করেই শুধুমাত্র হোমিওপ্যাথির ওষুধ দিয়ে এটাকে ভালো করা যায়। এটারই একটা উদাহরণ হচ্ছে এটা। তো ভাইজান, আপনি আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আগে আমি গলা নিয়ে অনেকদিন ভুগছিলাম।
তো এলোপ্যাথি ডাক্তার আমাকে অপারেশন করার জন্য উনি যে দিছিল, যে ওনারা যে ওষুধ দিছিল যে না খাওয়া ভালো হলে পরে আমি কিন্তু অপারেশন করতে হবে। নেক্সটে পরে আমি হোমিওপ্যাথি এখানে আসার পরে আমি ওনারা 2 ডোজ ওষুধ খাইছি পর্যন্ত, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া যে অনেকটা আমি ভালো ইনশাআল্লাহ।
জি, আমরা আপনাদেরকে এই কথাটাই, এই মেসেজটি পৌঁছিয়ে দিতে চাই যে কিছু সার্জারিক্যাল কেস আছে যেগুলাতে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে বিনা সার্জারিতে ভালো করা যায়। তো গলার স্বর বসে গেলে এটা খুবই কমন একটা প্রবলেম। সাধারণত আমাদের ঠান্ডা লাগলে বা বেশি জোরে কথা বললে বা চিল্লাচিল্লি করলে অনেক সময় গলার স্বর বসে যায়, এটা খুব স্বাভাবিক। কিন্তু ওনার ক্ষেত্রে এটা কিন্তু এমন ছিল না। তো আমি এই কথাটি বলতে চাই যে আসলে রোগের প্রপার ডায়াগনোসিস এটা আসলে করা জরুরি। যদি ঠান্ডার জন্য বসে যেয়ে থাকে, এটা অটোমেটিক্যালি উইদাউট মেডিকেশনে 2-4 দিন পরে এমনি ভালো হয়ে যায়। কিন্তু যারা ক্রনিক hoarseness বা ক্রনিকভাবে যারা চেঞ্জ অফ ভয়েসে ভুগছে বা গলার স্বর বসে যাওয়াতে ভুগছে, তাদের আসলে প্রপার ডায়াগনোসিস করে আপনি যদি হোমিও ওষুধ খান তাহলে সেক্ষেত্রে যথেষ্ট সফলতা পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে এই সাজেশন দিতে চাই যে আপনারা প্রাথমিক পর্যায়ে আগে আপনারা যে কোনো সার্জারির আগে আপনারা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। হোমিওপ্যাথি বর্তমানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক স্বীকৃত এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এবং হোমিওপ্যাথি চিকিৎসা আইন দ্বারা, সংসদে আইন দ্বারা এটাকে পাশ করা হয়েছে এবং এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ অবকাশ নেই। হোমিওপ্যাথি অন্যান্য মডার্ন প্যাথির সাথে সাথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং হোমিওপ্যাথিতে এখন অনেক সফলতার কেস আমরা দেখতে পাচ্ছি। তো ওনার জন্য আপনারা সবাই দোয়া করেন উনি যেন বাকি জীবনটা ভালো কাটে। এখন তো আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
জি, তো আমরাও দোয়া চাই আমরা যাতে আপনাদের কল্যাণে কাজ করে যেতে পারি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।